ও আমার কথা শুনে না, ও শুনবো কার কথা? ওই যে বট্টু আছে না, বট্টুর কথা। এই যে আইসে আরে ঠিক না রাহি, লন্ডনের ওয়াচ টাওয়ারটা এটা। আর মূলত এটা 1924 সালে এটা দমদম এয়ারপোর্ট নামেই পরিচিত ছিল। আমরা তো বিমানের একবারে শেষ অংশে উঠছি আর কি। বেঙ্গালুরু এয়ারপোর্টের সৌন্দর্যটা আপনি উপভোগ করুন শুধু। এই এটা বেতের, বেত দিয়ে বানানো হাতি, বেতের। আসল
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই রুম থেকে এখন আমরা বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিব। Let's go.
এখান থেকে আমরা একটা ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সিতে করে আমরা এয়ারপোর্ট যাচ্ছি। এটা ভিতরের ছোট রাস্তা থেকে এখন আমরা বড় রাস্তায় চলে আসছি। এই হচ্ছে আমাদের রাহি। এই মাসের শেষে দিয়ে আসলে ভারতের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আসলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এখানে গেট তৈরি করা হয়েছে। এটা আসলে আমরা একটা শর্টকাট রাস্তা ধরে যাচ্ছি। এই আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছাবো। ও একটা ওয়াচ টাওয়ার আর কি, ওই যে লন্ডনের যে ওয়াচ টাওয়ার, এটা ঠিক না রাহি? লন্ডনের ওয়াচ টাওয়ারটা এটা
মনে হচ্ছে একটা সুইজারল্যান্ডে আছি।
মনে হচ্ছে সুইজারল্যান্ডে আছি রাহি না?
হ্যাঁ।
এয়ারপোর্টের দূরত্ব আছে এখান থেকে মাত্র 5 কিলোমিটার। এখানে খুব সুন্দর জায়গা।
আমরা একদম হাতের নাগালেই চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক কাছাকাছি চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ট্যাক্সি থেকে নেমে যাব। আর আপনারা এয়ারপোর্টের বাহিরের যে সৌন্দর্যটা সেটি আপনারা একটু লক্ষ্য করুন। আমরা ঠিক একদম সন্নিকটে চলে এসেছি, এখন আমাদের শুধু নামার সময়। তো এই যে সামনে ফাঁকা জায়গায় আমরা নেমে যাব। এই এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে এই দমদমের এয়ারপোর্টটি। মূলত এটি অনেকেই
হ্যালো বন্ধুরা, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল, দমদমে পড়েছে কলকাতাতে।
এয়ারপোর্ট।
আমি এই মুহূর্তে কলকাতায় আছি। এটি 1995 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটির নামকরণ করা হয়েছিল। আর মূলত এটা 1924 সালে এটা দমদম এয়ারপোর্ট নামেই পরিচিত ছিল। এটা বিশেষ করে অনেকেই কলকাতা এয়ারপোর্ট বলে এটাকে এখনও মনে করে। আসলে এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল
এয়ারপোর্ট। আর এয়ারপোর্টের সৌন্দর্যটা দেখতে আপনাদেরকে একটু ভিতরের যে অংশটা এটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মাত্র। তো
প্রত্যেক 5 মিনিট 4 মিনিট পর পর বিমান এখান থেকেই মূলত উড়ে যাচ্ছে হ্যাঁ, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়। আসো, ও আমার কথা শুনে না, ও শুনবো কার কথা? ওই যে বট্টু আছে না, বট্টুর কথা। এই যে আইসে আরে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে আছি আমরা, প্লেনের অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যে প্লেন আসবে আর আমরা উঠে যাব। রেকর্ড করে রাখছি। 336 এর সিট। রাহি, তোমাকে দেখি না তো, তোমাকে তো দেখা যাচ্ছে না। অ্যাপেল টেপেল সিট বুকিং করে রাখছে। তো আমাদের এখানে সিট নাম্বার লেখা তো। তোমার কত? আমরা তো বিমানের একবারে শেষ অংশে উঠছি আর কি, না, এই জন্যে বেশি কিছু দেখা যাচ্ছে না আর কি।
इस मेटल टिप को बकल में डालें और स्ट्रैप को खींचकर उसे कस लें। सीट बेल्ट खोलने के लिए फ्लैप उठाएं और दोनों सिरों को अलग करें। They are clearly identified by exit signs. In रीडिंग lights का उपयोग कर सकते हैं।
আবার কত ফুল উঠবে। বাবা, মেয়েকে কাছেতে দেখো কেমন।
কথা বলবো না,
বাবা, মেঘ দেখো কাছেতে কেমন, কাছে দেখছো মেঘ কাছেতে কি
পরে দেখবা।
কাছেতে কি সুন্দর।
সব বাড়ি।
ব্যাঙ্গালোরে পৌঁছে গেছি আমরা। হ্যাঁ, এইটা হলো এক গেট। আর কি বলো, কফি তো খাবে এখান থেকে বেরিয়ে না, তুমি কফি খাবে? হ্যাঁ, এখান থেকে না বাইর করলে তুমি কফি খাবে কিভাবে? আসো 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 আসো। আমরা এখন ব্যাঙ্গালোরে পৌঁছে গেছি। ও আল্লাহ, এখন এটা হলো ব্যাঙ্গালোরের এয়ারপোর্টের ভিতরে আমরা আছি। দৌড়ছ কেন? এটা তো এমনি যাচ্ছে। রাহি, এইদিকে পেঁচে আসছো কেন? দাঁড়ায় থাকো, তাহলে তো নিয়ে যায়, তাহলে তো কষ্ট হয় না। ওয়াও, জাস্ট কি সুন্দর, বিউটিফুল। একটা গাড়ি যাচ্ছে দেখছি এয়ারপোর্টের ভিতরে। ওখানে কি কুমির আছে নাকি দেখি? ওয়াও, কি সুন্দর একটা ঝর্ণা। হ্যাঁ, পানি পড়ছে, ঝর্ণা। আবার একটা কি সুন্দর একটা গাড়ি দেখছি, ওইটা দেয়া লোক নিয়ে আসে।
বাবা এখন দাঁড়াও, এখন দাঁড়াও বাবা।
দেখেন ব্যাঙ্গালোর এয়ারপোর্টের সৌন্দর্যটা আপনি উপভোগ করুন শুধু ভিডিওর মাধ্যমে। এটাই হচ্ছে ব্যাঙ্গালোর। Welcome to Bangalore.
কি বাবা?
না, এটার অবস্থা দেখছো? 135 না 135। হ্যাঁ ভাই, আর নাই আমাদের, এদিক দিয়ে বেরিয়ে যাব। রাহি, এক হাতির কাছে দাঁড়াইবা না একটু? এটা তো আসল হাতি এটা। এই এটা বেতের, বেত দিয়ে বানানো হাতি, বেতের, আসল হাতি না, বেতের। Welcome to নাস্তা খাওয়ার পর রাহি, খাও, তোমার তো কষ্ট হচ্ছে।
ইগল।
ওটাই একটা ইগল না রাহি? আর এটা কি এই সাইডে কি একটা বক আছে না?
না, এটা বড়।
হ্যাঁ, সব বাঁশের ফেত। রাহি, এখন আমরা চা খাবো, কফি খাবো, ভাত খাবো, পোলাও খাবো, যা আছে চা সব খেতে পারবা। আর বিমানে তো তুমি, হ্যাঁ তুমি এখন 5টা কফি খাও, কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোনো সমস্যা নাই, আসো। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে 200 টাকা একটা কপির দাম। তাহলে আমরা এই জন্যে আর কপি খাইনি, এখন আমরা বাইরে খাবো আর কি। এদিকে সোজা পার্কিং চলে গেছে, সোজা পার্কিং। আপনারা চাইলে এখানে বসে আড্ডাও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু হচ্ছে Ola Uber break to quick ride, এটা হলো অ্যারাইভেল পিক আপ পয়েন্ট। ওভারের গাড়িগুলো হচ্ছে সোজা। দেখি কি, ওয়াও, কত সুন্দর একটা সিনারি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। ব্যাঙ্গালোরের যে এয়ারপোর্টের যে বাহির সাইডের যে দৃশ্যটা, সেটা নিশ্চয়ই নিশ্চয়ই মনোমুগ্ধকর। আপনি চোখে না দেখলে বুঝতে পারবেন না এখানের যে সৌন্দর্যটা। আপনারা দেখুন। আর বিষয়টা হচ্ছে রাত্রের বেলা তো এই জন্য বেশি কেমন জানি দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না। নারায়ণা হসপিটালের জন্য আমরা এখান থেকে ট্যাক্সি সংগ্রহ করব। দেখি ট্যাক্সির কত ভাড়া টাড়া আসে, সমস্তটা কিছু আপনাদেরকে জানাবো। হ্যাঁ।